যে সকল ভাইয়েরা ডায়াবেটিস জনিত সমস্যায় ভুগছেন এবং শারীরিক কিছু দুর্বলতার কারণে আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না এবং সহবাসে একদমই দুর্বল, আপনারা একদমই সময় পাচ্ছেন না অথবা আপনাদের লিঙ্গটা দাঁড়াচ্ছে না, তাদের জন্য আমরা মেডিসিন ছাড়া কীভাবে আপনারা বেশিক্ষণ সময় দিতে পারবেন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি সে সম্পর্কে। শুরুতে আমরা একটি প্রোডাক্ট দেখাই। এটি হচ্ছে বেল্ট পেনিস, এটি হচ্ছে বেল্ট সিস্টেম পেনিস, এটাকে বেল্ট কনডম বলা হয়। এটি শক্ত, দেখতে পাচ্ছেন আপনারা, এটা শক্ত। এ সকল ভাইদের লিঙ্গ একেবারে নিস্তেজ, বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে হোক অথবা আপনারা হস্তমৈথুন করে বিয়ের আগে আপনারা একেবারেই লিঙ্গটাকে বাদ করে ফেলেছেন, একেবারেই নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা। এখান দিয়ে আপনারা লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এটি কোমরে বাঁধবেন, প্রোডাক্টটি কোমরে বাঁধবেন। এটির মাধ্যমে আপনারা আপনার স্ত্রীকে যতক্ষণ মন চায় এটি দিয়ে সহবাস করতে পারবেন বা আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন এটি দিয়ে। এটার মাথাটা নরম দেখতে পাচ্ছেন এবং বডিটা শক্ত, খুবই সফট এবং খুবই হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনারা 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে খুবই জনপ্রিয়, একদম বাংলাদেশের ন্যাশনাল প্রোডাক্ট বলা যায় এটাকে। এটা হচ্ছে ড্রাগন কনডম, 8 ইঞ্চি ড্রাগন কনডম। এটা একদম অরিজিনালটা আমাদের হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল 8 ইঞ্চি ড্রাগন কনডম। এটার মাথাটা বাঁকা, দেখতে পাচ্ছেন মাথাটা বাঁকা রয়েছে হালকা, অতটা বেশি না। এটা এই পর্যন্ত ভরাট, 2 ইঞ্চি পরিমাণ ভরাট রয়েছে, ভিতরে 4.5 ইঞ্চ জায়গা রয়েছে। এবং লকটা দেখুন আপনারা, খুবই উন্নত মানের, খুবই সফট এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনারা অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। এটার কিছু বিশেষ দিক রয়েছে, যে সকল ভাইয়াদের একটু শক্ত হয় কিন্তু আপনারা একদমই সময় পান না, তারা এটা ব্যবহারে আপনারা 20 থেকে 30 মিনিট সময় পাবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখটা দিতে পারবেন। এবং পরবর্তীতে আমাদের যে প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে একদমই নতুন বাংলাদেশে। যে সকল ভাইদের লিঙ্গটা একেবারেই ছোট, 2.5 ইঞ্চ 3 ইঞ্চ, আপনারা একেবারেই অক্ষম আপনার স্ত্রীকে সুখ দিতে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে লক লাভ কনডম বলে এটাকে, ইয়েন ব্র্যান্ডের, একদম অরিজিনাল। পিছনে বারকোড রয়েছে, কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করে আপনারা বুঝতে পারেন প্রোডাক্টটা অরিজিনাল কিনা। এই প্রোডাক্টটা 6 ইঞ্চ রয়েছে। যারা আমাদের এই প্রোডাক্টটার সাইজে মিলে না তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা খুবই ভালো হবে, ছোট সাইজের মধ্যে সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে ভালো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি কস্ট। আপনারা ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের 64 জেলায় পেয়ে যাবেন এবং খুবই নিরাপত্তা সহকারে এবং খুবই সিকিওরভাবে আমরা আপনার হাতে পৌঁছে দিব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা যারা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।